আমরা জানি জমি বন্ধক নিয়ে খাওয়া জায়েজ নয়। এখন কথা হলো, যারা জমি বন্ধক নিয়ে খায় তাদেরকে বললে তারা বলে টাকা ফিরিয়ে নেওয়ার সময় কিছু টাকা জমির খাজনা বাবদ কম নিলে নাকি জায়েজ হয়ে যায়। জমি_বন্ধক এক প্রকার সুদ। কি সিস্টেমের সুদ আমি বলি। আপনি আমাকে বললেন যে আব্দুল্লাহ ভাই, আমার এই জমি আপনি আবাদ করেন, আপনি আমাকে 50,000 টাকা দেন, যতদিন আমি 50,000 টাকা আপনাকে পরিশোধ করতে না পারছি ততদিন আপনি এই জমি ভোগ করবেন। আর ইসলাম এটাকে দেখবে কিভাবে? ইসলাম এটাকে দেখবে, আমি একটু ঘুরিয়ে বলি তাহলে আপনার কাছে ক্লিয়ার হবে। ইসলাম এটাকে দেখবে এইভাবে, ভাই আমার 50,000 টাকা কর্জ দরকার, ঠিক আছে আমি তোমাকে 50,000 টাকা কর্জ দিব, তবে আমার একটু সুদ লাগবে। কি সুদ লাগবে? এই 50,000 টাকা পরিশোধ না করা পর্যন্ত আমি তোমার জমির আবাদ খেতে চাই। এই যে আমি 50,000 টাকা পরিশোধ না করা পর্যন্ত তোমার জমির আবাদ খেতে চাই, এটা 50,000 টাকা লোন দেওয়ার বিনিময়ে আমি সুদ ভক্ষণ করতেছি। আপনারা লেনদেন করতেছেন ঘুরিয়ে, ওটাকে একটু সোজাভাবে দেখেন। আপনারা লেনদেন করতেছেন ঘুরিয়ে কি, ভাই আমার জমি তোমার কাছে থাকলো, আমাকে একটু 50,000 টাকা দাও না, ওইভাবে আপনি করতেছেন। কিন্তু আসলে কি ঘটতেছে? আসলে ঘটতেছে ভাই আমি 50,000 টাকা কর্জ নেব, তাহলে ঠিক আছে আমি তোকে 50,000 টাকা কর্জ দিব, কিন্তু আমার সুদ দরকার। সুদটা কি? আমি টাকায় সুদ চাচ্ছি না, আমি সুদ চাচ্ছি জমিতে। এই যে আমি লোনের বিনিময়ে উপকার গ্রহণ করতেছি, এটা সুদ। তাহলে জায়েজ কোনটা? আপনি আপনার জমি ভাড়া দিতে পারেন, ভাড়া নির্ধারিত, সময় নির্ধারিত, ভাড়া নির্ধারিত, সময় নির্ধারিত, লিজ দেওয়া, সময় নির্ধারিত, ভাড়া নির্ধারিত। বা আমার জমি তোমাকে দিলাম, তুমি আমার জমি <clears throat> ব্যবহার করতে পারো, প্রতি বছরে আমাকে এত টাকা দেবে, 5 বছরের জন্য আমি তোমাকে লিজ দিলাম, প্রতি বছর সমান 1 লক্ষ টাকা, হালাল, 100 বার হালাল। <clears throat> ভাড়া নির্ধারিত, সময় নির্ধারিত।